আমরা অত্যন্ত আনন্দঘন পরিবেশে, সুন্দর পরিবেশে আমরা এবারের ঈদুল ফিতরের জামাত সম্পন্ন করলাম। আপনারা দেখতে পেয়েছেন, শুধু ঈদুল ফিতর নয়, বিগত রমজান যেটা গেছে, অন্যান্য যে কোনো সময়ের তুলনায় একটা ভয়ভীতিহীন, শঙ্কাবিহীন একটা শান্তিময় স্বস্তির পরিবেশে আমরা দীর্ঘ এক মাস রোজা রেখেছি এবং রোজার পরে আমরা অত্যন্ত সুন্দরভাবে আমরা ভ্রাতৃত্বর বন্ধনে আবদ্ধ হয়ে প্রেম, প্রীতি, ভালোবাসা, ঈদের যে মেসেজ, ঈদের যে শিক্ষা, পারস্পরিক মমতা, পারস্পরিক ভালোবাসা, পারস্পরিক সহমর্মিতা, সেই প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে আমরা ঈদের জামাত আদায় করেছি। আমরা আশা করি ইসলামের এই যে বিধান, ঈদের যে নিদর্শন, এটা একটা ইসলামের বিধান। আরো অনেক বিধান রয়েছে ইসলামের, প্রত্যেকটা বিধান দেশের মানুষের জন্য, সমাজের জন্য উপকারী। সমাজে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে, সমাজে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার ক্ষেত্রে এই ঈদের মতো ইসলামের প্রত্যেকটা বিধানই কার্যকরী, কোরআনের প্রত্যেকটা বিধানই কার্যকরী। আমরা যেন ঈদের শিক্ষা থেকে, এই রোজার শিক্ষা থেকে আমরা শিক্ষা নিয়ে আমাদের বাস্তব জীবনে ইসলামের প্রত্যেকটা বিধানকে আমরা বাস্তবায়ন করতে পারি, কোরআনের বিধানকে আমরা আমাদের পরিবারে, আমাদের সমাজে বাস্তবায়ন করতে পারি। সেই শিক্ষাই হচ্ছে আজকের ঈদের শিক্ষা, সেই শিক্ষা হচ্ছে আজকের জামাতের শিক্ষা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
السلام عليكم ورحمة الله وبركاته. تقبل الله منا ومنكم صالح الأعمال. عيد سعيد، عيد مبارك. আমাদের মিডিয়ার ভাই যেটা বলেছেন যে সাড়ে পনেরো বছর পরে মনে হয় উন্মুক্তভাবে, স্বাধীনভাবে আমরা সিলেট আলিয়া মাদ্রাসা ময়দানে ঈদুল ফিতরের জামাত আদায় করলাম। হ্যাঁ, অতীতেও ঈদের জামাত হয়েছে, তবে বিভিন্ন রেস্ট্রিকশন ছিল, কিছু প্রবলেম ছিল। এবার একটা উন্মুক্ত পরিসরে মানুষ স্বাভাবিক স্বাচ্ছন্দ্যে, এবং কিছু মানুষ ছিলেন যারা বড় বড় ঈদগাহে ঈদের সময় আসতে পারতেন না, এরকম একটা সিচুয়েশন ছিল। তো এবার আমরা সুন্দর পরিবেশে, আনন্দঘন পরিবেশে এবং খুবই চমৎকার, আর আল্লাহ তাআলার খাস মেহেরবানি, আবহাওয়াটা এত সুন্দর ছিল, প্রচন্ড রোদ, মানে রোদের দেখাই পাইনি আমরা, সেই হিসেবে মানুষ স্বস্তিতে একটা আরামদায়ক অবস্থায় আজকে ঈদের জামাত আদায় করেছেন। তো আমরা দেশবাসীকে, সিলেটবাসীকে আমরা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি আঞ্জুমান খেদমতুল কোরআন সিলেটের পক্ষ থেকে, এবং আমরা গোটা দুনিয়ার মুসলিম উম্মার কল্যাণ কামনা করছি, গাজাবাসীর জন্য আমরা দোয়া করছি, আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করুন, ফিলিস্তিনিদের সহ সকল মজলুম মুসলমানদের জন্য আমরা দোয়া করি। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। যারা জালেম আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন, যারা জালেম আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, হেদায়েত না থাকা আল্লাহ আল্লাহ তাআলা যেন তাদের উপর চূড়ান্ত ফয়সালা কার্যকর করে, দেশ, প্রবাস, গোটা দুনিয়াবাসীকে যেন শান্তির নিঃশ্বাস নেওয়ার সুযোগ দেন। আমরা আপনাদের মাধ্যমে সবাইকে আবারও মোবারকবাদ জানাচ্ছি। আর দোয়া থাকলো আল্লাহ তাআলা আমাদের রমাদানের সিয়াম সাধনা, ইবাদত, তেলাওয়াত সবকিছু কবুল করে নিন। আমরা যেন রমাদান চলে যাওয়ার সাথে সাথে যেন আল্লাহকে সেভাবে ভুলে না যাই, স্মরণে রাখি, তার ভয় যেন থাকে, তাকওয়ার চর্চা যেন সারা বছর সবসময় আমরা করতে পারি। আল্লাহ তৌফিক দিন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সিলেটবাসী, সম্মানিত দেশবাসী, আপনাদেরকে প্রথমে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। সম্মানিত প্রিয় দেশবাসী, প্রিয় সিলেটবাসী, আমরা দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আজকে ঈদ উল ফিতরের জামাত সিলেট আলিয়া মাদ্রাসার ময়দানে শেষ করলাম, সম্পন্ন করলাম। আমরা যাতে রমজান মাস থেকে যে শিক্ষা অর্জন করেছি, যে আত্মসংযম, আত্মশুদ্ধির যে শিক্ষা অর্জন করেছি, তার ভিত্তিতে যাতে আমরা আমাদের সম্পূর্ণ বছর অতিবাহিত করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আসলে দীর্ঘ তিরিশ দিন হয় নাই, উনত্রিশ রমজান, একটা আফসোসের জায়গা রয়ে গেল। দোয়া আল্লাহ যেন সুস্থ অবস্থায় আগামী বছরও রোজা পালন করার সুযোগ দেন। আর আজকে তো আমাদের ঈদের দিন, মুসলমানদের আনন্দের দিন, অবশ্যই সম্প্রীতির ঈদ। এই যে সুন্দর পরিবেশে আমরা ঈদ পালন করতে পেরেছি, এর জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। আসলে খুব ভালো লাগছে আলিয়ার ময়দানে এসে এই ঈদের জামাতে সবার সাথে ঈদ উদযাপন করতে পারছি। ধন্যবাদ।